সেভেন রং তো সেভেন তো নিচে উড়ে দিস ডিক্লেয়ার কেন হইলো?
হ্যাঁ, নিচে পড়ে গেছি।
তার লাস্ট পিট লইতে সময় কাম করে লইলেও থাকতে না এখানে উড়ে এলি কাম।
খেলা চলতেছে, এটা তো খেলা চলতেছে, খেলা শেষে রং আউট হয়েছে, আঁকি রুয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যদি
হ্যাঁ ঠিক আছে,
না, রং হেঁটে দিলে দিছে রং
এক হাজার টাকা দাও, যদি তুমি যদি
না না
খেলা শেষ, এক কাট এক কাট রয়েছে বেকার।
না, এক কাট এক কাট থাকলে তো তার রং রয়েছে, তোমরা কেউ চাও না।
ঠিক আছে। এখন এত রাতে তো তাস নাই।
আঠাশ নাই
বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা এই লক্ষ্মীপুরের সাউন্ড হয় না
সেভেনে যেটা করছি এটা তো সার ঠিক আছে,
আলেকজান্ডার
আলেকজান্ডারের যাওয়ার পথে,
আনারা কাছে আছে সার যদি টার্ম করতো তাহলে এটা
বুড়া কত আশ্রম,
আমরাও চাই না, এদের
কথা আছে।
হ্যাঁ,
সামনেও চাই না,
এত
বুড়া কত আশ্রম
এদের সামনে খালি পাঠাইতেছি।
বাসি বাজি গিয়ে ঠিক আছে, আছে সেখানে রং দিয়ে নি।
বুড়াকদর আশ্রম, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর আলেকজান্ডার রোড। আমাদের এক ভাইয়ের বাসায় আসছি। এই যে আমার সমীদের,
দুলাভাই
এটা আমার
হ্যাঁ, এই যে
দুলাভাই বাসা।
দুলাভাই বাসা।
সমীর,
এ আমাদের বন্ধু সাদিক মানুষ এর ভগ্নিপতির বাড়িতে আসছে।
এই ভগ্নিপতির বাড়িতে আসছি। আমাদের সবাইকে দাওয়াত দিছে, আমরা আসছি। এটা আমাদের সব সদস্যরা আছে।
জি আলহামদুলিল্লাহ।
ক্যামেরা, এটা হলো আমাদের এই যে তালতোর দোকান।
আর যদি না কয় তাহলে তুমি আইবা।
কি দোকান? শান্ত স্টোর, প্রোভাইডার প্রলয় দাস। এই দেখেন লক্ষ্মীপুর বুড়াকদর আমা কি বুড়াকদর আশ্রম।
বুড়া কত আশ্রম, বুড়া কত
এই আমাদের বেসা ভাই আছে, আমি আছি,
আলহামদুলিল্লাহ।
তারপর আমাদের জাহাঙ্গীর আছে, আমি আছি, আমরা সবাই আছে। আসছি একটু ঘুরতে।
সেভেন রং করছি
এই ফাঁকে এতারা এতে শুরু করছে কি, এতারা সেমের সেভেনের রং করছে।
তাই জন্য খেলাকে বাড়ে যাইব আর তো খেলা আছে।
এ রং লই কিলে কিলি এক হাজার টাকা জরিমানা, রং লই কিলে কিলি। হ্যাঁ।
তাই কিছু লাস্ট উইক মারছে আই কাম করলে লইছে।
আপনারা এটা জানাবেন, লাস্টে মানে রং কোনো ডিক্লেয়ার হয় নাই, মানে লাস্টে রং কই হালাইছে।
আপনারা আগে ডিক্লার হয়েছে, ডিক্লার আর কিছু লাগেনি, দরকার ডিক্লার করুন যেত কেন?
এটা কি হবে না? এটা কি হবে না? আপনারা আমার লাইক কমিটি জানান।
হ্যাঁ, কথা হয়েছে।